মহামতি সুকুমার রায় তার হযবরলয়ে এক জায়গায় লিখছেন, তারপর কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে সে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই ছাব্বিশ ইঞ্চি, হাতা ছাব্বিশ ইঞ্চি, আস্তিন ছাব্বিশ ইঞ্চি, ছাতি ছাব্বিশ ইঞ্চি, গলা ছাব্বিশ ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতেই পারে না, বুকের মাপও ছাব্বিশ ইঞ্চি, গলাও ছাব্বিশ ইঞ্চি, আমি কি শুয়োর? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। দেখলাম ফিতের লেখাটেখা সব উঠে গেছে, খালি ছাব্বিশ লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে সবই ছাব্বিশ ইঞ্চি হয়ে যায়। এই সৃষ্টির অন্তর্নিহিত অর্থ বাঙালি পাঠক কি অনুধাবন করতে পারল? পারল কি পারল না জানি না, তবে বাঙালি সাহিত্য জগতে একটা ভয়ঙ্কর ব্লান্ডার করে বসল, সুকুমার রায়কে শিশু সাহিত্যিক তকমা লাগিয়ে দিল। যাকগে সে কথা, মোদ্দা কথা হলো এই যে ফিতের বাকি সংখ্যাগুলো মুছে গিয়ে শুধুমাত্র ছাব্বিশ পড়ে রইল। এমনটাই তো হয়ে চলেছে চিন্তায়, ভাবনায়, মন মানসিকতায়। এখন সেই ট্রেডিশন চলছে। এই যে একুশে ফেব্রুয়ারি, বাঙালি বড় আপন করে নিয়েছে দিনটাকে। গদগদ কণ্ঠে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গাইছে। চোখ অর্ধেক বুজে রবীন্দ্রনাথ আওড়াচ্ছে। বাংলা ভাষা নিয়ে উথলে ওঠা দরদ দেখে হযবরলর সেই ফিতের কথা মনে পড়ে যাচ্ছে। বাঙালির ফিতেতে শুধু একুশ পড়ে রয়েছে, বাকি সংখ্যা হুম ভ্যানিশ। একুশের ভাষা আন্দোলন ওপার বাংলার ঘটনা, কোনো সন্দেহ নেই। কিন্তু এপার বাংলাতেও তো বাংলা, বাঙালি ও ভাষার উপর আক্রমণে তীব্র প্রতিবাদ হয়েছে। আজকে একটু মনে করা যাক সেই সব ঘটনা। সালটা উনিশশো তিপ্পান্ন, বাংলাদেশে ভাষা আন্দোলনের পরের বছরের কথা। তৎকালীন বিহারের বাঙালি অধ্যুষিত মানভূম ও পূর্ণিয়ার কিছু অংশ পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত করার দাবিতে বৈদ্যনাথ ভৌমিক একটানা বাইশ দিন অনশন করেছিলেন। আর সেই অনশনের কারণেই পুরুলিয়া আজ পশ্চিমবঙ্গে ঠাঁই পেয়েছে। ভাইকে ভুলতে না পারা বাঙালি কি বৈদ্যনাথ ভৌমিকের নাম মনে রেখেছে? এরপর পুরুলিয়ার বাংলায় অন্তর্ভুক্তির কারণে অন্য খেলা শুরু হয়। বৈদ্যনাথ ভৌমিকের আন্দোলনের তিন বছরের মধ্যেই পশ্চিমবঙ্গের বাঙালির ওপর ভয়ঙ্কর আঘাত নেমে আসতে চলেছিল। তার অস্তিত্বই বিলোপ হয়ে যাচ্ছিল। বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গকে জুড়ে নতুন রাজ্য গঠনের প্রস্তাব ওঠে, যার প্রস্তাবিত নাম হয় পূর্বপ্রদেশ। বাংলাকে গো বলয়ে জুড়ে বাঙালির অস্তিত্ব বিপন্ন করার ভয়ঙ্কর চক্রান্ত শুরু হয়। বিহারের জনসংখ্যা তখন প্রায় চার কোটি আর পশ্চিমবঙ্গে আড়াই কোটি, অর্থাৎ নিজ ভূমে বাঙালি হয়ে পড়ত সংখ্যালঘু।
এই পরিকল্পনার সঙ্গে আমাদের অতীতের অনেক মহান রাজনৈতিক নেতাও জড়িয়েছিলেন। এসব অবশ্য কিছুই হয়নি। সৈকত বন্দ্যোপাধ্যায়ের বাংলা বাঁচাও বইতে লেখা হয়েছে, এমন আত্মঘাতী প্রস্তাবের পর শ্রমিক, কৃষক, ছাত্র, বুদ্ধিজীবী সকলেই রাস্তায় নেমে পড়ে। লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাবের পর যেভাবে বাংলা ফুঁসে উঠেছিল, সেভাবেই শুরু হয় আন্দোলন। দু লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে আন্দোলনে সামিল হয়। বিজ্ঞানী এবং লোকসভার সদস্য মেঘনাদ সাহা পথে নামেন। যাই হোক, সমগ্র দেশ আবার টের পেল বাংলা ও বাঙালির ওপর আঘাত এলে বাঙালি কিভাবে পথে নামতে পারে। উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারি বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের সংযুতির প্রস্তাব ওঠার কথা বিধানসভায় প্রশাসনকে জানিয়ে দেওয়া হলো। এই প্রস্তাব ফিরিয়ে না নিলে ওই দিন ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে পালন করা হবে। সর্বস্তরে এমন আন্দোলনের ফলে প্রস্তাব সত্যিই ফিরিয়ে নেওয়া হলো। এসব দিন বাঙালির স্মৃতির ভিতে থেকে মুছে গেছে। মুছে গেছে চব্বিশে ফেব্রুয়ারি, মুছে গেছেন বৈদ্যনাথ ভৌমিক, যেমন মুছে গেছে উনিশে মে। হ্যাঁ, সেই উনিশে মে অসমের বরাক উপত্যকায় উনিশশো একষট্টি সালে এই বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে যে অসংখ্য মানুষ প্রাণ দিলেন, তাদের কথা অবলীলায় ভুলে গেলাম আমরা। একুশে ফেব্রুয়ারির চেয়ে উনিশে মে ঢের বেশি বাঙালি প্রাণ দিয়েছিলেন। অহমিয়া ভাষাকে একমাত্র দাপ্তরিক ভাষা হিসেবে ঘোষণা করার প্রতিবাদে সেদিন গর্জে উঠেছিলেন বাঙালিরাই। বেঘোরে প্রাণ হারিয়েছিলেন কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সত্যেন্দ্র দেব, কুমুদরঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্রচন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর, সুকমল পুরকায়স্থ এবং কমলা ভট্টাচার্য। একদম শেষের নামটি একজন মহিলার, এ দুনিয়ার প্রথম মহিলা ভাষা শহীদ। সেসব আমরা নিপুণ দক্ষতায় ভুলে গিয়েছি। পড়ে রয়েছে শুধু একুশ। সুকুমার রায়কে আজও প্রতি মুহূর্তে যে পাঠক আবিষ্কার করতে পারেন তারাই জানেন এবং মানেন আমরা এই অভাগা মানুষ হাতে সেই বুড়োর ফিতেটা নিয়ে বসে আছি। কত বছর আগে মজার ছলে সুকুমার রায় এমন এমন ফিতের হদিশ দিয়েছিলেন। আজ সেই উজ্জ্বল একুশ নিশ্চিতভাবে বাঙালি জাতির গর্বের দিন। কিন্তু বাকি অহংকারগুলো?